এই বলি যদিও উনি আমার অনেক সিনিয়র ভালো করে বোঝেন মুরব্বীদের কারণে অনেক মুসল্লিরা আছে না বাচ্চা কাচ্চা মসজিদে আসে একটু হাসি হাসি করে করে না ভাই এটা কথাবার্তা বলছে মুরব্বীর গেছে একবারে মাথা গরম হইয়া চিন্তা করছে কোন বেটা এত বড় হাসলো আমি তাকে দেখা উনি এই সকল ভাবতেছে আর চিন্তা করছে খালি নামার শেষ হক্ত দেখাচ্ছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আছে না এমন ঝাঁকি মারছে ওই বাচ্চা মসজিদ থেকে বাড়াইছে ওই বাচ্চার মসজিদে আসে না ঠিক না এই মুরব্বী যারা আছেন কার কার পকেটে চকলেট আছে বার করেন কার পকেটে আছে দেখি একটু হুজুর চকলেট কেন লাগবে আপনি ওই বাচ্চাকে ডাকতে বলছেন দাদু হাসে না মসজিদের মধ্যে আয় দিকায় এই চকলেটটা নেওয়ার পরের ওয়াক্ত কিন্তু হাসবি না দাদু কিন্তু মসজিদে কিন্তু আসবি পরের অর্থে আবার দেখা হয়েছে হাসে নাই দেখছেন পাশে নিয়ে করে আরেকটা চকলেট বের করে দিয়েছেন এক ছেলে কয়দিন চকলেট খাই পছন্দ করবে না দুই দিন পরে পাঁচ টাকার একটা কয়েন বের করে হাতে দিয়ে বলছেন দাদু একটা বিস্কুট কিনে খাস তুই তো চমৎকার করে নামাজ পড়িস আপনি ওই বাচ্চাটাকে নামাজে উৎসাহ দিয়েছেন হঠাৎ করে একদিন আপনার মৃত্যু ডাক এসে গেছে কবরে চলে গেছেন কিন্তু যেই বাচ্চাকে চকলেট দিয়ে আদর করে মসজিদ থেকে বের করেন নাই মসজিদ মুখী করছেন পাঁচ টাকার কয়েন দিয়া ওই ব্যক্তিকে আদর যত্ন করে মসজিদের মুসল্লি বানায় দিয়ে গেছেন আপনি কবরে কিন্তু আপনার বিশ পঁচিশ টাকার ইনভেস্টমেন্ট ওই বাচ্চা যত সিজদা দেয় আপনার আমল আমায় সোয়াব উঠে যায় এর নাম আমলে সালে আপনাকে টেকনিক করে আল্লাহ দিকে আগাতে হবে আল্লা বলছেন আমার বান্দা যদি আমানু আমিলু সলে হা মিনু ফের ওয়াজরান আমার বান্দাকে আমি রব কেবল ক্ষমাই করব না আমি বিশাল পুরস্কার দিয়ে দিব ইমানের সাথে এই জন্য আমলে সলে লাগবে সাথে সাথে হাদিসের গবেষণায় বোঝা যায় কোনো ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আল কাছে গুনা মাফের উদ্দেশ্যে একবারেক ফার করে রব্বুল আলমিন তাকে আরও তিনটা নিয়ামত দেন এক নম্বরে রব্বুল আলমিন ওই বান্দার কঠিন অবস্থা থেকে উদ্ধার করে দেন দুই নম্বরে তার দুশ্চিন্তা দূর করে দেন তিন নম্বরে তার রিজিকের পেরেশানি আল্লাহ তুলে দেন সুভান আল্লাহ তাহলে ক্ষমা লাভের উপায় কয়টা ভুলে গেছেন কয়টা পাঁচটা এক নম্বর গেল এবার চলেন দুই নম্বর দুই নম্বর হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বান্দা যদি ক্ষমা পেতে চায় আল্লাহর কাছে তাকে ক্ষমা চাইতে হবে আল্লাহ আর আব্রহমিন বলছেন ওয়াই ম্যামেল সু অ্যান্ড আউ ই আজলিম নফসা হু সুম্মা ইয়াস্তা গোফির ইল্লা ইয়াজিদ ইল্লাহা গফুর আমার আল্লাহ বলছেন বান্দা ভালো করে বোঝো ওয়ামাইয়া আমাল তোমাদের মধ্যে যে করে ফেলে সু আন কোনো গুনাহ ইয়াজ লিম নাফ সাহু নিজের উপরে সে জুলুম করে ফেলছে সুমাইয়াস তা ক এক মুহূর্ত দেরি করে না। তার রবের কাছে সে এ স্টেক ফার করেছে আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর কাছে স্টেক ফার করে ইয়াজি দিল্লা হা ইমা আল্লাহর কাছে স্টিক করলে আল্লাহ কাছে দয়াময় এই হিসাবে পাবে শবার আল্লাহ চান আমার বান্দা আমার কাছে মাপ চা কিন্তু ওই মাপ চাওয়াটা যেন মাথা খাটানো মাপ চাওয়া হয় ওই মাপ চাওয়াটা যেন ঠোঁটের মাপ চাওয়া হয় ওই মাপ চাওয়াটা যেন স্বয়ং পেয়াদবি না হয় অনেক সময় বাচ্চা কাচ্চাকে বাপ মা কারো সাথে বেয়াদবি করলে বলে বল সরি বল সরি বল ওই বাচ্চা এমন ভাবে সরি বলে সরি বলাটাও একটা বেয়াদ সরি এমন ভাবে বলছে তো আমরাও অনেক সময় আল্লাহর কাছে বেয়াদবের মতো মাপ চাই আপনারা বুঝতে পারেন নাই আমার কথা সাড়া দেন নাই আমরা আল্লাহর কাছে অনেক সময় বেয়াদবের মতো মাপ চাই ঠিক বলছেন তারা বোঝেন নাই এক্সাম্পল দিয়ে বুঝাই ইমাম সাহেব সালাম ফিরাচ্ছে খেয়াল করেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ নামাশির আছে আপনি কি বলছেন আল্লাহর কাছে আরেকটা বুঝায় এমপি সাহেবের কাছে গেছেন একটা চাকরি দরকার আপনার ছেলের জন্য সুন্দর করে যাই এমপি সাহেবের কাছে বলতেছেন চান মানুষ এমপি সাহেব আপনার কাছে আসছি আমার ছেলের কাছে চাকরি দরকার জরুরি ভিত্তিতে আপনার অনেক ক্ষমতা আছে চাকরি দরকার মেয়ের করে দুটো আমাকে চাকরি দেবেন আসসালাম রহমতুল্লাহ পাগলটা আসছে রে আস্তা বললেন না অত দূর গেলাম না আমি হুজুরের কাছে আসছেন হুজুর আমার ছেলেটা অসুস্থ আমার ছেলের জন্য আপনি দোয়া করবেন সামনে কমা হুজুর বলবে পাগল না ছাগল রে আমার কাছে এত জোরে এসে দোয়া চাচ্ছে আপনি হুজুর আপনি এমপি সাহেব আপনি লোকের কাছে যদি এরকম করে চান তাইলে বলে আর আল্লাহর কাছে আমার প্রয়োজন কিন্তু আমি এমন ভাবে দিয়া মনোবাক্যে দিল লাগায়া আল্লাহর কাছে সিজদায় পরে পাঁচ মিনিট দশ মিনিট ধরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে আমরা মাপ চাই না অথচ আমার গুণা খাতার কোনো চেট নাই আপনাদের অবস্থা জানি না আজকে সকাল থেকে আমার গুনা যদি আমার কপাল দিয়ে লেখা হতো নিয়ম সাইনের মতো স্টেজে উঠতে দিত না অনেক মুরব্বী মানুষ মনে করছে বোধহয় মুরব্বীর দাড়ি পেকে গেছে গুনা নাই একটা মহিলা তার সামনে দিয়ে চলে গেছে অন্তরের মধ্যে এমন কথা উদয় হয়েছে! ওইটা যদি বাহিরের মানুষ জানতো দাড়িওয়াল আর আরিজ্জর থাকতো না জানা গুণা অজানা গুনা ভুলে যাওয়া গুনা আমার আপনার আমল নামায় গুনার কোনো শেষ নাই কিন্তু আল্লার কাছে কাই মনোভাক্যে দিল দিয়ে পাঁচ মিনিট চাওয়ার মতো সময় না এটা কেনা এই জন্য বলছি আমি এমনি এমনি বলি নাই যে আল্লাহর কাছে বেয়াদবের মতো চাওয়া যাবে না ক্ষমা চাওয়া মানে কি খালি আস্তাক ফুল আস্তাক এটা নয় আপনি দিল থেকে অনুতপ্ত হইয়া আল্লাহর কাছে চাওয়ার মতো যদি চান আমি মাঝে মাঝে বলি আপনাদের কাছেও বলি ও ভাই আপনার নামাজটাকে একটু সুন্দর বানান আমি নামাজ সুন্দর বানানোর জন্য একটা শুধু পরামর্শ দেই আজকের থেকে শপথ নেন আপনার জামাত ছাড়া ব্যক্তিগত যত সুন্নত নফল আমি সাত তাসবির নিচে রুকু সিজদা আর দিব না রাজি সুবহানাল্লাহ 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 এরকম ষাটটা তাসবি পরব রুকুতে সুবহান রব্বিয়াল আজিম সুবহান রব্বিয়াল আজিম সুবহান রব্বিয়াল আজিম এরকম করে ষাটটা তাসবি রুকুতে ষাটটা শেষ সেজদাতে আমার নফল ব্যক্তিগত নামাজ আজকে থেকে ষাটটা তাসবির নিচে হবে না রাজি আছেন ইনশাআল্লাহ হঠাৎ করে উঠে গেছি তিনবার পরে রেগুলার অভ্যাস আবার টাইট করছি পরের ওখ রাখার থেকে না আমি তো নিচে উঠবো না আমি আল্লাহর কসম করে বলতেছি আপনার নামাজের সুন্দর হয়ে যাবে তাহলে দুই নম্বর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া তিন নম্বরে আল্লাহর কাছে তওবা করা বলেন তিন নম্বর তোবা করা বলেন অনেকে বলবেন হুজুর এসতেক ফারা তোবার মধ্যে কি পার্থক্য একটু আগেই তো বললেন স্টেক ফারের কথা ক্ষমা চাওয়ার কথা তাহলে তওবার মধ্যে পার্থক্য কি তওবার রোকন আছে চারটা দীর্ঘ আলোচনা সেদিকে যাব না কিন্তু তওবার মানেটা ভালো করে বোঝেন আল্লাহ কোরআনে বলেছেন তুবু ইরাল্লাহি তাওবাতান নাসুহা তোমরা আল্লাহর কাছে তওবা করো তওবাটা যেন নাসুহা হয় কি হয় নাসুহা মানে কি আরবিতে নাসুহা শব্দটার উৎপত্তি স্থল দুইটা হয় না সাহাতুন বা নাসাহাতুন পেটের মধ্যে বাচ্চা শাশুড়ি মা চিন্তা করছে আমার মেয়ের ডেলিভারি হবে বাচ্চা কাচ্চার জন্য কাঁথা সেলাই করা লাগবে এই সিরা লুঙ্গি এই চাদর অমুক কাপড় এইগুলা জোড়া দিয়ে দিয়ে কাঁথা বানায় ঠিক কিনা ভালো করে মনে রাখবেন না হাতুন মানে ভাঙ্গা সম্পর্ক জোড়া লাগানো আর না মানে ফেরত আসা আল্লাহ বলছেন আমি আমার বান্দাকে দেখতে চাই অতুতের জন্য অনুতপ্ত ভবিষ্যতে আর করবে না আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন হয়েছিল জোড়া লাগাবে আর আল্লাহর কাছে ফেরত আসবে একবার যদি তুমি তওবা করতে পারো আল্লাহ বলছেন আমি তোমার সব গুণাকাতা মাফ করে দিতে রেডি আছি আল্লাহ কোরআনে বলেন ওয়াহুাল্লাযী ইকবালুত তাওবাত আন ইবাদি ওয়ায়াফু আনিস সাইয়াত ওয়ায়আলমু মা আমার আল্লাহ বলেন আল্লাদি ইকবালুত তাওবা তিনি তো সেই রব যিনি কবুল করেন আমার ইবাদি তার না বান্দাইগুলা আল্লাহ বলছেন ওই আফুআানি সৈয়াদ আর তিনি তো তার দষ্টুটিগুলা ক্ষমা করে দেন ওই আলামু মাতা যুবক রে মোবাইলে এমবি কিনে রাত্রে কি দেখেছ বাহিরে জুব্বা টুপি লাগাই ঘুরছ মানুষ হুজুর হুজুর বলছে কিন্তু নামাজের অবস্থা কী ছিল আমলের অবস্থা কী ছিল ভিতরের অবস্থা ছিল কেউ জানে না আল্লাহ বলছেন মৃত্যুর খাটলি সকলের কাছে লেগে যাবে কিন্তু আল্লাহ সব জানেন আল্লাহ চান আমার বান্দাকে আমি ক্ষমা করে দেই এই জন্য আল্লাহ বলছেন বান্দা যেন আল্লাহর সাথে ভাঙা সম্পর্ক জোড়া লাগায় আর আল্লাহর কাছে যেন বান্দা ফেরত আসে ভাঙা সম্পর্ক জোড়া লাগাই তবা করে করে যদি আল্লাহর কাছে ফেরত আসে আল্লাহ কেমন পছন্দ করেন নবীজি বলছেন এক লোক মরুভূমির পথে রওনা হয়েছে উটের পিঠের মধ্যে তার খাবার সাত দিনের রাস্তা ধরেন অর্ধেক পেরিয়েছে যেই অর্ধেক রাস্তা পার হয়েছে যাওয়ার পরে একটু গাছের নিচে ক্লান্তি আসছে ঘুমায় গেছে ঘুমায় যাওয়ার পরে ঘুম থেকে উঠেছে উঠার পরে দেখে হাইরে আমার যে খাবার সহ উঠছিল উঠ নাই উঠ পালায় গেছে মরুভূমিতে যদি কারো উঠ পালায় ওই উটার ফেরত আসে ওই বান্দা জানে সামনে তিন দিন যে আগাবে এই তার ক্ষমতা নাই মরুভূমি যে গরম একদিনে শেষ হয়ে যাবে পিছনে যে বাড়িতে ব্যাক করবে সেই সুযোগ নাই ওই লোক তো ঘাবড়ায় গেছে নিশ্চয় এখন নিশ্চিত আমার মৃত্যু মৃত্যুর চিন্তায় ওই লোক আবার ঘুমায় গেছে আল্লাহর নবী এরপরে হঠাৎ করে সে উঠেছে পরে দেখে আবার তার সামনে হাজির হয়ে গেছে ওই উঠার পালায় যায় নাই খাদ্য নিয়ে তার সামনে দাঁড়ায়া উত্তেজিত হয়ে সে বলছে আয় আল্লাহ আপনি আমার গোলাম আর আমি আপনার মাহবুদ যদিও কথাটা হাকি কিনা কিন্তু আনন্দে উত্তেজিত হয়ে বলছে আসলে বলার কথা আল্লাহ আর আমি কিন্তু কথা ঘুরে গেছে নবী বলছেন হারানো খুশি হয় কোনো বান্দা যদি হাজার ভুল করুক না কেন একবার তওবা করে আল্লাহর কাছে ফেরত আছে আল্লাহ এর থেকে অনেক বেশি খুশি হয়ে যায় আল্লাহ হান আল্লাহ এই জন্য প্রিয় ভাইরা আল্লাহর কাছে তওবা করে আমাদেরকে ফেরত আসতে হবে তাহলে এক নম্বর ইমান এবং নেকামল দুই নম্বর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া তিন নম্বর তওবা করা চার নম্বর তাকুয়া অর্জন করা কি করা তাকোয়া অর্জন আল্লাহ বলছেন ইন্নাল্লাদিনা একসৌনা রব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতাও ওয়া আজরান কাবীর মাগফিরাতাও ওয়া আজরুন আল্লাহ বলেন যারা আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করে চলে আল্লাহ ভয় করাটাই অটোমেটিক রব্বুল আলামিন বলেন তার ক্ষমা প্রাপ্তির কারণ হয় সুবহানাল্লাহ আমরা বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখি বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে এর জন্য দুর্নীতি দমন কমিশন এর জন্য সিসিটিভি এর জন্য অনেক কিছু আমরা আয়োজন দেখলাম কিন্তু জিজ্ঞাসা করতে চাই এত আয়োজন করেও বাংলাদেশকে কি দুর্নীতি মুক্ত করা গেছে দুর্নীতি মুক্ত তো হয় নাই আরও দুর্নীতি বেড়েছে আমি মজা করে বলি দুর্নীতি দমন কমিশন একটা স্টেপ নিয়েছে দুর্নীতিকে না বলুন এই জন্য প্রত্যেক জেলা শহরে প্রত্যেক ডিসি অফিসে সেমিনার হবে বিভিন্ন জায়গায় ফেস্টুন লাগানো হবে স্টিকার মারা হবে দুর্নীতিকে না বলুন এর জন্য বাজেট হয়েছে ধরেন দশ কোটি টাকা আল্লাহর কি কাম এই দশ কোটি টাকা সাড়ে আট কোটি টাকা দুর্নীতি হয়েছে আপনি না দুর্নীতিকে না বলবেন বলছেন কিন্তু কোথায় দুর্নীতি দূর করতে পারলেন সিসি ক্যামেরা লাগাইছেন দুর্নীতি যায় নাই আমি পাসপোর্ট অফিসে গেছিলাম আমার পাসপোর্টের ছয় মাসের নিচে মেয়াদ চেয়ে অনেক আগের কথা পাসপোর্টটা রিনিউ করতে হবে পাসপোর্টে যাওয়ার অফিসে যাওয়ার আগে আমাকে লোকজন বলছে প্রস্তুতি নিয়ে যায়ন আমি চিন্তা করছি প্রস্তুতি মানে বোধহয় কলম কাগজ তাই তো নাকি জি না প্রস্তুতি মানে মাল পানি ঠিক কি না আমি এইগুলা নিয়ে গেছি যাওয়ার পরে এখন পাসপোর্ট অফিসের দোতালায় আমাকে খালি ঘুরাই অনেক ঘুরাইয়া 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 টাকাও নেয় না কাজও করে না কি জ্বালা অনেকক্ষণ পরে বলছে নিচে চলেন দোতালার থেকে যখন আমাকে নিচে নিয়ে আসছে নিচে আনার সময় একটা সিঁড়ি মধ্যে একটা ল্যান্ডিং এরপর আরেকটা সিঁড়ি এক ধাপ সিঁড়ি পার করে মধ্যে যে জায়গা ওই জায়গায় দাঁড় করায় বলছে টাকা সারেন আমি বললাম ভাই তোমাকে এই টাকা দেওয়ার জন্য তো বহুতক্ষণ ধরে আমি ঘুরি তুমি এতক্ষণ ঘুরাই এই জায়গায় আনে কেন টাকা চাও বলে হুজুর তাহলে শোনেন এই বিল্ডিংটি পুরাটা সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত আমরা মনিটরে চেক করে দেখছি পুরা বিল্ডিংয়ের সব জায়গাটা ভিডিওতে আসে খালি এই জায়গাটা ধরে না তো যেই ধরে না ওই জায়গায় উনি টাকা খায় তাহলে দুর্নীতি দূর করতে চান আর দেশকে সোনার বাংলা বানাতে চান কখনো এটা সম্ভব নয় যদি না মানুষের দিলকে আল্লাহর ভয়ে ভীত করে একটা উন্নত চরিত্রের প্রজন্ম তৈরি করা না যায় শিক্ষা সংস্কার করা যদি না যায় এই প্রজন্মকে কখনো মানুষের মতো মানুষ এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ বানানো সম্ভব নয় কিন্তু আমরা দেখেছি আমাদের শিক্ষা ব্যবস্থায় গাফলতি নানান জায়গায় গাফলতি এইগুলো আসলে কার কাছে আমরা বলবো আর কে যেন কথা শুনবে এইরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে আমরা স্পষ্ট কণ্ঠে বলতে চাই বাংলাদেশকে যারা সোনার বাংলাদেশ বানাতে চান আপনাদেরকে কোরআন হাদিসের শিক্ষায় এই জনগোষ্ঠীকে শিক্ষিত করতে হবে এর কোনো বিকল্প নাই ঠিক কী আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ বলছেন পাঁচ নম্বরে তোমাদের জন্য যারা ক্ষমা পেতে চাও তোমাদের উপায়টা হচ্ছে পাঁচ নম্বরে এক নম্বর ঈমান কামল দুই নম্বর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া তিন নম্বর তওবা চার নম্বর তাকওয়া অর্জন পাঁচ নম্বর আল্লাহর জন্য দান খয়রাত করা কি করা বলেন না কি করা আমরা কৃপণের কৃপণ হয়ে গেছি আমাদের হাত খোলে না আপনাদের এলাকায় খবর নিয়ে দেখবেন মসজিদে আপনাদের জুমার দিনে মুসল্লি দুইশো জন প্রত্যেকটা মুসল্লি যদি বিশ টাকা করে দেয় মসজিদে চার হাজার টাকা হয় চার জুমা মিলাইয়া মসজিদে একটা ভালো ফান্ডিং হয়ে যায় বিশ হাজার টাকার মসজিদ কারো দিকে তাকাতে হয় না কিন্তু আমাদের মুসল্লিদের অবস্থা এমন মসজিদে সেরা টাকা দেয় একটা টাকা পকেটের থেকে বের হয় না আপনি যদি ক্ষমা পেতে চান আপনাকে দান খয়রাত করতে হবে দান খয়রাত না করলে ক্ষমা পাওয়া যায় না দান খয়রাত ক্ষমা প্রাপ্তির মাধ্যম আমি ছোট্ট দুইটা হাদিস বলে শেষ করে দিব এক মহিলা নবীজির কাছে আসলো আসার পরে নবীজীর জন্য একটা বুর্দা নিয়ে আসলো বুরদা মানে এমন একটা চাদর পাশ দিয়ে ঝালর লাগানো মহিলাটা ইয়ামেন থেকে সেই চাদর নিয়ে আসছে সাহাবীরা বলছে নবী আল্লাহ সামের কাছে আসি যখন বলল। হ্যাঁ দ্যা হ্যাঁ দিয়েতুল্লে কাইয়া রসুল আল্লাহ নবীজি এমনভাবে হাত পেতে ওইটা নিলেন যেন কতই না তার প্রয়োজন সম্মান জানায় নবীজি নিলেন নেওয়ার পরে নবীজি গায়ে দিলেন সাহাবাই কিরম বলছেন নবীজির গায়ে এত সুন্দর লাগছিল এত সুন্দর ড্রেসে আমরা নবীকে খুব কমই দেখেছি হঠাৎ করে একজন সাহাবি বলে ইয়া রসুল আল্লাহ আপনার চাদরটা আমাকে দেন নবীজির সাথে সাথে উঠে বাড়ির মধ্যে চলে গেলেন সাহাবিরা বুঝলেন নবীজি পুরাতন চাদর পরে নতুন চাদরটা ওই সাহাবীকে দিয়ে দিবেন সাহাবাইকে রাম ওই সাহাবিকে বললেন তুমি এই কাজ করলে কেন নবীজি দেখলে না কত সুন্দর লাগতেছিল কত আগ্রহ করে নিলেন তুমি কেন এখনই চাইলে ওই সাবি বলতেছেন আমার সাবিরা চাদরের যে খুব বেশি আমার দরকার তাও না কিন্তু আমি চেয়েছি নবীজি চাদরটা গায়ে দিছেন আর কেউ গায়ে দেয় নাই ওই চাদরটা দিয়ে যেন আমার দাফন কাফন হয় এই জন্য আমি চাদরটা চাইছি ঠিক ঠিক নবীজি বাড়ির থেকে বের হয়েছে তার হাতে চাদরটা তুলে দিলেন আল্লাহ নবীর কাছে কেউ চেয়েছে আর ফেরত গেছে এরকম কোনো প্রমাণ নাই এক মহিলা নবীজির জন্য কয়টা খেজুর আর একটা শশা নিয়ে আসছে যাদের শরীরে এনার্জি পান না শরীর ভালো হয় না পেটের অসুবিধা নানান কিছু আপনি শশার খেজুর মিলায় খাবেন আল্লাহ চাইলে আপনার শরীরকে আল্লাহ চাঙ্গা বানায় দিবেন নবীজি পছন্দ করতেন ওই মহিলা নিয়ে আসছে এটা নবীজি এক বাটির খেজুর ঢেলে শশাটা ঢেলে নিয়ে নবীর কাছে যতগুলা স্বর্ণালঙ্কার ছিল সবগুলা তুলে বাটির মধ্যে ভরছেন ভরে তার কাছে তুলে দিছেন ওই মহিলা তো ঘাবরায় গেছে কয় খেজুর আর শশার বিনিময়ে আল্লাহ নবী এত কিছু দিয়ে দিলেন নবীজি সর্বোচ্চটা দেখায় দিয়ে গেছেন উম্মতের কাছ থেকে কেউ যেন ফেরত না যায় সুহান আল্লাহ অথএব আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান দান খয়রাত আপনাকে বাড়াতে হবে হজরতে আলী কারোরাম আল্লাহ হুয়াঝাউ তার অভ্যাস ছিল তিনি যদি আল্লাহর কাছে স্টেক ফারা তওয়বা করতেন যতবার তওবা করতেন ততবার সাদাকা করতেন নিয়ত করছি ফজরের নামাজ আর বাদ দিব না কিন্তু বাদ হয়ে গেছে তওবা করছে আল্লাহ আগামী কালকে থেকে ঠিক করব। কিন্তু একশো টাকা পানিশমেন্ট দিয়ে দিছি। আল্লাহর কাছে বলছে আর মিথ্যা কথা বলবো না আবার ফট করে একটা মিথ্যা বের নামাজ গেছে আর একশো টাকা দান খয়রাত করবো তও বাও করছি সাদা কাউ করছি এটা আলী কাছে যদি ক্ষমা পেতে চায় মুসলমানের চরিত্র কৃপন হবে না মুসলমানের চরিত্র হবে হাত খোলা সাল আল্লাহ একটা ফকিরের অনুভূতি বলে আজকের কথা শেষ করব এক মালদার লোক তার কাছে এক ফকির গেছে যে বলছে কিছু দেন দিয়ে দেখে মানি ব্যাগ নাই বুক পকেটেও টাকা নাই বিব্রত হয়ে গেছে আমি তো জামা নিয়ে বের ফকির ডাক দিছে ডাক দিয়ে গায়ে হাত দিছে পিঠে হাত দিয়ে বলছে বাবারে রে সত্যিকার কথা পকেটে টাকা একদম নিয়ে বের হই নাই ভুলে গেছি টাকা আনতে মানি ব্যাগ আনতে মনে নাই এই জন্য তোকে দিতে পারলাম না বাবারে এর পরে তুই চাইলে ইনশাল্লাহ তোকে দিব এই কথা শুনে ওই ফকির দোয়া করতেস ওই লোকের জন্য আল্লাহ আপনাকে বারবার আর টাকা সারা বের হওয়ার তৌফিক দান করুক ওই লোক ঘাবড়ায় গেছে কিরে আমার প্রতি কি রাগ করে এই কথা বলল নাকি বদদোয়া করলো নাকি যে কোনো একজন আজানের উত্তর দেন আমার প্রতি রাগ করলো নাকি বদদোয়া করলো নাকি বলছে বাবা তুই এই কথা বললি কেন যে বারবার আপনি হন ও বলতেছে টাকা চাইলে তো কতকেই দেয় ভালো মনে দেয় খারাপ মনে দেয় অনেক টাকা দেয় কিন্তু আমরা যারা দরিদ্র মানুষ হত দরিদ্র মানুষ মানুষ আমাদের সাথে একটু সুন্দর করে কথা বলে না কেউ একটু গায়ে হাত দিয়ে আদর করে কথা বলে না টাকা চাইলে টাকাটা দেওয়ার সময় কেমন করে জানি দেয় আমরা তো একটু ভালোবাসাও দাবি করি আজকে আপনার পকেটে মানি না থাকার কারণে যে গায়ে হাত দিয়া মাথায় হাত দিয়ে আদর করে আপনি ভালোবাসা দিছেন ওইটা আমরা অনেক বেশি দরকার এই জন্য দোয়া করছি আপনি মানি ব্যাগহীন আসেন তাহলে আমি আদরটা অন্তত পাবো বুঝেন সবসময় সব অভাবী মিসকিন কেবলমাত্র আপনার কাছে টাকা পয়সার ডিমান্ড করে না ভালোবাসা চাই সুন্দর কথা চায় আদর চাই স্নেহ চাই এটাও আল্লাহর পক্ষ থেকে বড় একটা দান হিসাবে বিবেচিত হবে অতএব আচরণ সুন্দর করি দান সাধাকা করার চেষ্টা করি ক্ষমা প্রাপ্তির এই চারটা গুণ আর প্রথমে আপনাদের কাছে বলেছি আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্তির তালিকায় ওঠার জন্য হেদায়তের রাস্তা পর জন্য দুইটা সিঁড়ি এই দুইটার সমন্বয়